আওয়ামী লীগের ১৭ বছর অনেক কিছু শুনেছেন কিন্তু দেখেন নেই। গুজব বাহিনী অনেক কিছু ছড়িয়েছিল কিন্তু দেখতে পারেননি, কেউ প্রমাণ দিতে পারবেন না। কিন্তু এখন দেখেন, নির্বাচনের আগের দিন রেজাল্ট শিট রেডি হয়ে যায়। একটু দেখেন, নিউজগুলো ভালোভাবে লক্ষ্য করুন।
ঝিনাইদহে দাঁড়িপাল্লার এজেন্ট স্বাক্ষরিত ২৩টি ফলাফল শিট উদ্ধার করা হয়েছে। ঝিনাইদহ ৪ আসনের সলিমুন্নেসা বালিকা বিদ্যালয় কেন্দ্র থেকে ভোটের আগের রাতে এসব ফলাফল শিট উদ্ধার করা হয়। এই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী জেসমিনারা। ভোটের আগের রাতেই ফলাফল শিট উদ্ধারের ঘটনার পর কেন্দ্র পরিদর্শন করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেলিম রেজা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রিজওয়ানা নাহিদ।
নিউজগুলো ফেক। এখন তো বলবেন যে নিউজগুলো ফেক। হ্যাঁ, নিউজ ফেক, বাংলাদেশের মিডিয়া নিউজ ফেক। ফেক তাহলে আপনাদের সরকার, বর্তমান এনসিপির সরকার, রাজাকারের সরকার, তারা যে এই মিডিয়া পাড়ায় আগুন লাগায় না কেন? হ্যাঁ, নিউজ যদি ফেক হবে, নিউজ যদি ফেক হয় তাহলে আগুন লাগানো দরকার না? হ্যাঁ, যত দোষ সব নন্দ ঘোষ না, সাধু সাজার যত ফন্দি। বাংলাদেশের মানুষ এত বোকা চোদা না, ঠিক আছে? যে সাধু সাজবা, হ্যাঁ, মুখ দিয়ে মানে একদম টুপি একটা মাথায় দিয়ে, টুপি টুপি পরে, সাদা পাঞ্জাবি পরে মুখ দিয়ে যা বলবা বাংলার জনগণ ওটাই খেয়ে নিবে। বাংলাদেশের মানুষ এতই বোকা চোদা, বাংলাদেশের মানুষ এত বোকা চোদা না। ভণ্ড প্রতারকের দল, জনপ্রিয়তা নাই, মোটেই জনপ্রিয়তা নাই, ঠিক আছে? ক্ষমতায় যার এত লোভ কেন? হ্যাঁ, এই ভণ্ড প্রতারকের দল বিনা ভোটে কারচুপি করে ক্ষমতায় যেতে এত দৌড়াদৌড়ি লেগেছে কেন? ক্ষমতার কি এতই লোভ? ক্ষমতার কি এতই লোভ? ক্ষমতা চাই, হ্যাঁ, ক্ষমতা চাই, এনি হাও, যে কোনো প্রসেসে ক্ষমতা চাই। কিছু কিছু কুলাঙ্গারের দল, ভণ্ড প্রতারকের দল কি বলতো যে আওয়ামী লীগের আমলে দিনের ভোট রাতেই হয়ে গিয়েছে, কিন্তু ওই সমস্ত ভণ্ড প্রতারকের দল জীবনেও একটা ভিডিও ক্লিপ দেখাইতে পারে নাই, ঠিক আছে? ওই সমস্ত ভণ্ড প্রতারক বেয়াদবের দল, কুলাঙ্গারের দল জীবনে একটা ভিডিও ক্লিপ দেখাইতে পারে নাই। হাজার হাজার লক্ষ লক্ষ সাংবাদিক তারা জীবনে একটা ভিডিও ক্লিপ দেখাইতে পারে নাই। কিন্তু দেখেন কি অবস্থা, যে নির্বাচন হবে তার আগে ফলাফল শিট অর্থাৎ রেজাল্ট শিট রেডি হয়ে গেছে। এ ধরনের কত জায়গা হয়েছে বাংলাদেশে, বাংলার মানুষ জানতে চায় কতটা কেন্দ্রে, কয় হাজার কয় লক্ষ কেন্দ্রে এ ধরনের রেজাল্ট শিট আগের থেকে আগের দিন রেডি হয়ে গেছে, বাংলার মানুষ জানতে চায়। অনেক জায়গায় দেখলাম যে জামাতের নেতারা টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে ধরা খেয়েছে। কেন এত জনপ্রিয়তা আপনাদের? হ্যাঁ, সাদা টুপি সাদা পাঞ্জাবি পরে জনগণের কাছে গিয়েছেন, মাগো একটা ভোট দিয়েন, মাগো একটা ভোট দিয়েন, আমরা রাজাকার ছিলাম, আমরা অনেক ক্ষতি করেছি বাংলাদেশের, কিন্তু আমরা ক্ষমা চেয়েছি, একটা ভোট দিয়েন মাগো, একটা সুযোগ দিয়েন। টাকা 2500 হাতের মধ্যে দিয়ে, হ্যাঁ, বাংলার জনগণকে একটা বিপদে ফেলান বা প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি দেন যে ইসলামের পক্ষে থাকবেন, কিন্তু জামাত যে ইসলাম না, এটা কিন্তু বাংলাদেশের হেফাজতে ইসলাম ক্লিয়ার করেছে। জামাতকে ভোট দেওয়া সম্পূর্ণভাবে হারাম। এটা হেফাজতের যে আমির, বাংলাদেশের হেফাজতে ইসলামের যে আমির, তিনিই বলেছেন। আরে ভাই, আমি তো সুন্নি মুসলমান, মানে শূন্য মুসলমান আমি, ঠিক আছে? আমি তো কোরআন কিতাব অতটা পড়ি নেই, কিন্তু হ্যাঁ দেখেছি তো ছোটকাল থেকে তো এই পর্যন্ত দেখে আসতেছি যে আসল মুসলিম কারা বা ফ্যাসিবাদী মুসলিম কারা বা ধর্ম ব্যবসায়ী কারা। বুঝি না আমরা? অবশ্যই বুঝি, সবকিছু বুঝি, কিন্তু ইসলামের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়ার এত লোভ কেন? যদি পারেন নিজেদের কাজে কর্মে ক্ষমতায় যান, নিজেদের কাজ দেখিয়ে, নিজেদের যোগ্যতা দেখিয়ে, নিজেদের জনপ্রিয়তা দেখিয়ে ক্ষমতা যান যদি পারেন। যদি আপনাদের সে ধরনের কোনো হেরাম থাকে, যদি আপনাদের সে ধরনের কোনো জনপ্রিয়তা থাকে। এত জনপ্রিয়তা, তাহলে নির্বাচনের আগের দিন সিট রেডি হয়ে যাবে কেন? রেজাল্ট শিট নির্বাচনের আগের দিন শিট রেডি হয়ে যায়, হ্যাঁ, রেজাল্ট শিট রেডি হয়ে যায় কেন? এত কারচুপি, এত কারচুপি কেন? আপনারা কি মানে ওই যে যেটা বলেন যে ভেস্তে নিয়ে যাবেন, ভেস্তে নিয়ে যাবেন, তাহলে কি আপনাদের ভেস্তের কোনো আশা নেই? আপনাদের ভেস্তের কিন্তু মোটেই আশা নেই, আমরা জানি। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এটাও জানে বা আপনারা নিজেরাও জানেন যে আপনারা একদম দোজকের যেটা একদম নিচু, নিচ, একদম দোজকের যেটা নিচু আছে না, সেই জায়গা যাবেন আপনারা, ঠিক আছে? ভণ্ড প্রতারকের দল, ভণ্ড প্রতারকের সাপোর্টার, ভণ্ড প্রতারকের ভোটার, সবাই ভণ্ড, সবাই প্রতারক।